Hey guys, Assalamu alaikum. My name is Rokib Hossain and welcome to my YouTube channel. So guys, আজকে এই ভিডিওটি কি নিয়ে হচ্ছে আপনারা তো ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। হ্যাঁ, আজকের এই ভিডিওটি ইটস হৃদয়কে নিয়ে হচ্ছে। Its hridoy হচ্ছে তার নাম, যিনি কিনা আজকাল ফেসবুকের মাধ্যমে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে আছে এবং তার দুটি পেজ আছে। প্রথম পেজটি হচ্ছে its hridoy নামে আর দ্বিতীয় পেজটি হচ্ছে its hridoy blogs নামে। সো গাইস, কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। এবং আমার এই চ্যানেল যারা নতুন এসেছেন তারা অবশ্যই ভিডিওর একটু নিচে গিয়ে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন। সো গাইস, ভিডিওটি এনজয় করতে থাকো এবং পাশে থাকো, পুরো ভিডিওটি দেখতে থাকো। সো গাইস, ফাইনালি আমি এখন আছি ইটস হৃদয়ের বিলার সামনে, আর এটা হচ্ছে ইটস হৃদয়ের বিলা। তো এখন আমি তাকে কল দিব। ইটস হৃদয়ের নাম্বার বন্ধ, সাগরের একটা ফোন দেই। হ্যালো সাগর ভাই, বাইরে আছে কই আপনারা?
নিচে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিচে আছে।
ওকে।
তো গাইস, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু হৃদয় প্রায় ভিডিও বানাই। এই যে দেখুন, এই জায়গাটাতে কমপক্ষে একশোর উপরে ভিডিও বানাইছে এই জায়গাটাতে দাঁড়ায়া। তো গাইস, আমি এখন হৃদয়ের জন্য অপেক্ষা করতেছি, তারে ফোন দিতে আসতেছে, একটু অপেক্ষা করার জন্য বলছে আর কি। সো গাইস, দেখা করবো করবো বলতে বলতে দেখা অবশেষে হয়ে গেল। It's Hridoy is here now.
Hey what's up guys, কি অবস্থা সবার? ভাইয়া অনেক দূর থেকে দেখা করতে আসছে, ব্লগটা দেখতে থাকুন। তো গাইস, এখানে আছে টিম হৃদয়ের সব সদস্য, রুহুল, সাগর আর আহাদ, আর এখানে আছে রকি ভাই।
So guys, it's Hridoy and তার টিম মিলে আমরা সবাই একসাথে খেতে যাইতেছি।
তো ব্লগটি দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ আমরা একটু পর ঘুরতে যাব, তো অনেক মজা হবে, মাস্তি হবে।
তো ব্লগটা এনজয় করতে থাকুন।
তো আমরা এখন যাচ্ছি গেদিম সানাইয়ের উদ্দেশ্যে। তারপর সূর্যের তাপটা একটু কমলে বিকেল হলে আমরা ঘুরতে বের হব। কই কই ঘুরতে যাব
ঘুরতে কোথায় কোথায় যাওয়া যায় সেটা আমাদের স্যার জানে।
স্যার? আচ্ছা, তো দেখতে থাকুন, আমরা নিজেরাও জানি না কই ঘুরতে যাবো, বাট ঘুরতে যাব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ। জোস ভিডিও আসে।
ইয়ো ইয়ো হানিসেন।
আচ্ছা, এটাকে এটা রেখে আনছে এই জায়গায়। রকি ভাই, আপনি চিনেন? আরে কোত্থেকে আসছে? অসহায় গরিব। আর এটা তো বিশিষ্ট শান্তশিষ্ট জায়গা
আচ্ছা তুমি এদিক দিয়ে বাইরে আমরা আরেকটা গাড়ি দেখাইতে পারো, কিন্তু আমাদের আরেকটা গাড়ি যে আছে পিছনে, নিজের ভিডিও করলে কি হবে?
কই? আচ্ছা আচ্ছা, ভালো কথা। আমাদের ওই গাড়িতে আছে পলাশ, রুহুল অ্যান্ড আমরা এখন আছি সৌদি বাথা, সৌদি আরব রিয়াদের বুকে এক খণ্ড বাংলাদেশ। এখানে আসলে বাংলাদেশি মানুষকে দেখা যায়, অনেক কোলাহল দেখা যায়, সবাইকে একসাথে দেখা যায়। আর আমরাই তো একটা কোলাহল এখানে, কতজন।
তো গাইস এইখানে একটা লোক হৃদয় ভাইকে দেখে ছবি তোলার জন্য আসছে।
এখন কেরা গিটার কিনবার যায় ভাই? হৃদয় রে ভাই, আরে কেরা বাজায়? তারেক ভাই, it's Tarek bro. Tarek
হ্যাঁ, it's Tarek here now. দেখো আমরা এখন কি করতেছি এখানে, এখানে আমরা এখন গিটার কিনবো।
হ্যাঁ, কেরা গিটার কিনবে?
পার্টনাররা এখন গিটার কিনতেছে এখানে।
চলে না ভাই?
What?
তুমি ঘাবড়াইছো কেন ব্রো?
Also fear.
Lock বাজানা লক বাজার দিব।
আস্তে। এটা এটা
এই জুহুল, তুমি এখান থেকে বের হয়ে আসো। এটা রাইখা
It's Tarek bro. হ্যাঁ সাগর, কি অবস্থা? কেন?
ইয়াল্লা ইয়াল্লা।
মাফি পুলিশ আহার। What your name?
So guys, আমরা এই মুহূর্তে আছি বাথা একটি স্বর্ণের দোকানে। রিদয় আসছে একটা স্বর্ণের আংটি কেনার জন্য। তো গাইস, আমাদের বাতা মার্কেটে কেনাকাটা শেষ, আপনাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্টর পার্কে।
আমরা এখন আছি ডাইরেক্টর পার্কে। তো আমার সাথে আছে সব অসহায়।
আনা নট হলো
রাস্তা পোলা বলো
বলো বলো।
মিলাদের পর জিলাপি আছে না?
হ্যাঁ জিলাপি আছে, আমরা একটু পর খাবো জিলাপি। উরি সাগর হইছে।
আচ্ছা, রকি ভাইয়ের ব্লগ, বাট ব্লগটা আমি কন্টিনিউ করতেছি। হোয়াই? আচ্ছা, ক্লান্ত।
কালকে ব্রেকআপ হয়ে গেছে।
তো আমরা এখানে বসে আছি, ফুচকা খাবো। তো ফুচকা আমাদের সামনে,
আচ্ছা আমাদের ফুচকা দেখাস না কি রে তুই?
নিলে ভালো।
দিতেছে দিতেছে,
আরে এগুলো তো আমার
আরো আরো আসতেছে আমাদের অর্ডার।
আমরা খেয়ে ফেলি।
আমি কিন্তু ফুচকা আলা এ ফ্রি খাওয়াই দিছি।
ফুচকা বালা
এই নাও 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 তোমরা।
হ্যাঁ চারটা নিলে ভালো,
হয়েছে
কম খাই কিন্তু।
কিভাবে খাইতেছে, বসার স্টাইলটা দেখ একবার। এখন
অলরেডি তিন প্লেট শেষ।
হ্যাঁ
পাঁচ প্লেট।
শিখেছে কে? ভাবি শিখেছে।
ভাই আমি আগে খাই, পরে কথা বলে।
এই ভাবি ফুচকা খান।
মারা আগুন ওই চল।
আচ্ছা,
হয় হয় হয়, দেখো কয়টা শেষ, তিনটা শেষ।
কয় ঘন্টা চার্জ
আমি না কিন্তু, আমি না আমি না
আমাদের আমাদের সাগর, হ্যাঁ এই যে আরেকটা শেষ হইতেছে, দেখো এই যে আরেকজন কি করতেছে
আরেকটা শেষ।
আমি কিন্তু কম খাইছি।
না দেখছি আমরা সব ভিডিওতে আছে কিন্তু।
আমি ভিডিওতে দেখা যাবে।
এই যে শেষ তিনটা।
আমি কিন্তু আগুন খাইতেছি।
So guys, আমাদের ফুচকা খাওয়া শেষ, এখন কিছু ফটোশুট করবো আমরা সবাই মিলে। আর এখানে ছবি তুলতেছেন হৃদয় আর পলাশ ভাই, ক্যামেরাম্যান আছেন আমাদের সাগর ভাই।
ক্যামেরাম্যান এমন
তো ছবি তোলা শেষ হলে আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য একটি প্লেসে।
শালা
কাম করে না।
সো গাইস, আমাদের ডাইরেক্টর পার্কে ঘোরাঘুরি শেষ, অনেক মজা করলাম, অনেক এনজয় করলাম এবং কিছু ফটোশুট করলাম এই পার্কে এসে। তো দেখা হচ্ছে অন্য একটি নেক্সট প্লেসে। আর এখন যাচ্ছে আমরা ওয়াদি আল নামার জায়গাটিতে, অনেক সুন্দর একটি জায়গা, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো আপনাদের সাথে দেখা হচ্ছে সেই জায়গাটাতে গিয়ে। হে গাইস, আমরা এখন আছি ওয়াদি আল নামারে, অনেক নাইস একটি জায়গা।
সব অন্ধকার, সব অন্ধকার, কিছু নাই।
অন্ধকার লাগতেছে
হুম ভাই,
সিরিয়াসলি, আমি ভয় পাইতেছি সিরিয়াস।
না না সমস্যা না, আমরা বহুত জায়গা আমরা এই যে ভিউটা দেখতেছেন না, এটা খুব সুন্দর একটা ভিউ।
আমার তো খুঁজেই পাইব না,
এখানে আসি মাঝে মাঝে বসে থাকি, মন খারাপ থাকলে মনটা ভালো হয়ে যায়, এর বাতাসটা, আবহাওয়াটা।
আমি তো গিটার ধরতেই জানি না।
আর কথা বলতেছি
তুই কবি না তোর।
মুখটা ভালো কথা একটা বাইরে না রে ভাই।
লাস্ট কবে আসছিলেন ভাই? তারেক ভাই লাস্ট কবে আসছিলেন?
লাস্ট কবে আসছিলেন?
লাস্ট এই যে এই যে আমাদের এই যে আমাদের সাগর সেলিব্রিটি, এখন পাগলা সেলিব্রিটি উনি।
আমি শেষ ভাই, আমাকে দেখি। আচ্ছা,
আমাদের নেক্সট ভিডিও তো অবশ্যই আমাদের ভাই হিরো থাকবে, আপনারা সবাই দেখবেন। আমাদের নেক্সট ভিডিও হবে টোকাই, টোকাই,
টোকাটা কি আমি টোকাই টোকাই শর্ট ফিল্ম এখনো প্ল্যান করি নাই।
সমস্যা নাই। আচ্ছা, প্ল্যান করা ছিল কিন্তু আমাদের একটু প্রবলেম ছিল।
মাইক্রোফোন আসলে মার্কেটে মাইক্রোফোন আসলে মাইক্রোফোনের একটু প্রবলেম আছে, তো মাইক্রোফোন এখন মার্কেটে নাই, যে মাইক্রোফোন প্রয়োজন। জান্নাতুল তারিন হাই ভাইয়া, hello. Samia Sultana Shimu love you, Hridoy love you too. R S Rafi গান হয়ে যাক ও মাইয়ারে মাইয়ারে তুই অপরাধী চলতেছে।
ভাই আসি গান কইতেছ
কি রে ভাই? ইমরান মাহমুদ রুয়েল জি ভাই বলেন। সুজন খান ভাই আমি সৌদি রিয়াদে থাকি, আমরাও রিয়াদে, আমরা ওই ইলেভেন আছি।
তে যাইতাম।
কোথায় হারিয়ে গেল সোনালি লেকের পাড়ে আড্ডা দিচ্ছি, ওই পাশে ঝর্ণা। I love you Hridoy ভাই, লাভ you two. কি খান কবি, হ্যাঁ কবিতা খান কবি ভাই, তুমি মানুষ নাকি অন্য কিছু?
কেমন আছেন ভাই?
হ্যাঁ গো।
রক্তে মাংসে মানুষ ভাই। রিয়াজের শখ আছে, রিয়াজ একটু দেখেন, দেখেন না ঘুরে দেখেন।
আমার আইডি না চেক করে, আমার আইডি চেক করতেছে, আমার আইডি চেক।
ধন্যবাদ ধন্যবাদ।
লাইভ শেয়ার দিছি রিয়াজে, রিয়াজের thank you জান না কেন, রিয়াজে দেখান না।
হ্যাঁ হ্যাঁ, ও দেয় নাই, আমি দিছি, আমি এটা বলতেছে, আমি শেয়ার দিছি যে
দেখতে দেখতে রাত নয়টা বেজে গেল। আমরা আজকে অনেক জায়গায় ঘুরছি, অনেক মজা করছি। তো রকি ভাই আমাদের সাথেই ছিল। আর রকি ভাইয়ের এই চ্যানেলে আমার নেক্সট অনেক ভিডিও আসতেছে, তো সেই পর্যন্ত সবাই চোখ রাখুন এই চ্যানেলে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। রকি ভাই কিছু বলেন?
রিদয় ভাইয়ের সাথে অনেক সুন্দরভাবে কাটলাম পুরোটা দিয়ে, না অনেক মজা হলো। আর ইনশাল্লাহ নেক্সট আরো ভিডিও আসবে রিদয় ভাইয়ের সাথে। তা এখানে সবাই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এখানে আমার টিম হৃদয় সবাই আছে।
It's Tarek bro, Mister K R P, Mister Himesh.
Hello, একজন একজন করে নাম বলেন।
It's Tarek bro. It's Ruhul.
It's Riaz bro, it's Ruhul bro, it's Sagar bro, it's Ahad bro.
Bad boy.
অনেক ভালো মানের একটা মানুষ, সবার সাথে হাসি খুশি ভাবে চলতে পারে, সবার সাথে মিশে যেতে পারে অল্প সময়ে। তো সবাই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।